আজকে তো দ্বাদশী, ওর জন্য সব কিছু সবজি দিয়েছি, শাক, আলু, বেগুন, লাল কুমড়ো, টমেটো সব কিছু দিয়ে করেছি হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সঙ্গে আছে আচার। তো চলো এখন এটাই সবাই মিলে খেয়ে নিই। আর সকলকে গুড মর্নিং। স্নান করে উঠলাম, ভাবলাম সকাল সকাল, আজকে সব থেকে বেশি লেট হলো। এখন ঘড়িতে দুটো দশ পনেরো মতো বাজে। এই স্নান করলাম। তবে আর স্নান করতে একটু টাইম লেগেছে, কারণ শাঁখাগুলো একটু নোংরা হয়েছিল, এগুলো পরিষ্কার করেছি, শ্যাম্পু করেছি, তো একটু লেট হলো স্নান করতে। তো স্নান টান এই হলো। এখনও বাবিরও খাওয়া হয়নি, বাবি প্রাইভেট থেকে এসে ইয়ে করছিল আর কি, ড্রয়িংয়ে বসেছিল। আর এই যে দেখো ডাইনিংটা কত সুন্দর করে আমি গুছিয়ে রাখি। ওর বালতিটা রাখি খেলে বলে, আমি বলি রাখবো না, মা বলে ও খেলবে কোথায়, রাখবা, রাখি। যে প্রাইভেট থেকে এসে ড্রয়িং করলো, ড্রয়িং করে যে উঠে দেখো বসে পুরো হাট বসেছে, হাটেও মনে হয় এত থাকে না, তা এমনভাবে রেখেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাই খাবে। আর এই যে এই ডামটায় জল আছে, এই ডামটা তোমার দাদাভাই পেয়েছিল একবার, ওর ইউনিয়ন থেকে দিয়েছিল আর কি। একটা নয় আর একটাও আছে, খুব সুন্দর জিনিস দুটো আমার খুব সুন্দর। আর কি বলতো, করা আছে নিরামিষ, কারণ নিরামিষ কোনো রান্না হলে তো ওতে রাখা যাবে, অসুবিধা নেই। তো চলো এখন সব ভাত খাই, খেয়ে নিই। তো কি করেছি তোমাদের দেখাই অবশ্যই। কুমড়ো সিদ্ধ, এটা মাখা হয়নি, এটা ভাতের মধ্যে রাখা ছিল। এখন আমি ভাবলাম যে ওর বাবার তো আর খাবার নেই, আর তাড়াহুড়ো করার কোনো মানুষ নেই, ওর বাবা থাকলে খুব তাড়া লাগায়। তো কুমড়ো সিদ্ধটা যখন খাবার দেবো তখনই মেখে দেবো একদম। তো এটা মা আর বাবু খাবে, আমি আবার খুব একটা খাই না, আমার এগুলো অত পছন্দ হয় না, কেন জানি না। আমি আলু সিদ্ধটা ভালো খাই, মুসুরির ডালটাও খাই, আগে অত খেতাম না, তো এখন তাও অল্প স্বল্প খাই, কিন্তু আমার আলু সিদ্ধটা বেস্ট লাগে। তো এই যে করেছি হচ্ছে কুমড়ো সিদ্ধ, আর এখানে আছে ভাত, এখানে আছে কলমির শাকের ঘন্ট, কলাই ডাল ভেজে দিয়ে করেছি। আজকে তো নিরামিষ, একাদশীর পরের দিনও আমাদের দ্বাদশীর দিনও নিরামিষ হয়। তাই এখানে আছে ডাঁটা, কচি ডাঁটা, আলু, বেগুন, বড়ি, কাঁচকলা সব কিছু দিয়ে একটা তরকারি। ওই তরকারিটা না দারুণ লাগে খেতে, ওই যে ওটা। এই হচ্ছে আজকের এখনকার খাবার। আর আচার নিলে আছে, আচার আছে, মিষ্টি আচারও আছে, ঝাল আচারও আছে। আমি সচরাচর মিষ্টিটা খাই না, ঝালটাই বেশি খাই। মিষ্টিটাও কোনোদিন আবার খেয়ে নিই, একসঙ্গে বার করি, সবার হয়ে যায়। আর সকালেও করেছিলাম খিচুড়ি করেছিলাম, তো আজকে খিচুড়ির সঙ্গে আর কিছু করিনি, টাইম ছিল না গো। তো খিচুড়ি হয়েছিল, সব সবজি দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটু শাক দিয়েছিলাম, আলু, বেগুন, সব সবজি দিয়ে খিচুড়ি বানিয়েছিলাম। তো খিচুড়ির সঙ্গে ছিল হচ্ছে আচার, খিচুড়ি আর আচার ছিল খাওয়া। তো এই হচ্ছে। তো চলো এখন খেয়ে নিই। আর পাখাটা চালিয়েছি চুলটা শুকানোর জন্য, আচ্ছা পাখাটা চলছে, নাহলে চুলটা না শুকাবে না। এক্ষুনি স্নান করলাম যদিও। বাবাই চলে আয়, আরে বাবা টাকা একবার। আমার বাবুর মাথাতেও অনেক চুল হয়েছে জানো। ওর বাবা সোমবারে বাড়িতে থাকবে, আমি সোমবারেই হয়তো কাটিয়ে নিয়ে আসবো। তো শনিবারে কাটালেও হবে, শনিবারে আমার ড্রয়িং আছে, আমাকে গিয়ে ওখানে থাকতে হবে। দেখি যদি ছুটি হয়ে ততক্ষণ লিটন যদি খোলে তাহলে কাটিয়ে নেব। তো চলো এখন খেয়ে নিই। শুভ বিকেল, শুভ বিকেল, শুভ বিকেল। এই যে দেখো চুলের লেন্থটা অনেক বড় হয়ে গেছিলো, তো চুলটা কাটলাম।
আর আমি আর আমি আমলকি খাচ্ছি, আর আমি আমলকি খাচ্ছি, সেই আমলকি চকলেট গুলো
তো সবাই বলছে ভালো। এই যে ওর বাবা আসলো, তো ওর জন্য আমলকি চকলেট এনেছে, ওর জন্য না সকলের জন্য একটা করে এনেছে, তো সেটাও খাচ্ছে। আর আমি যে চুলটা কাটলাম টকটক ঝাল ঝাল।
টক টক ঝাল ঝাল।
তো চলো
আর আজকে আমি এখানে প্রতিযোগিতা করবো, দেখে দাও।
ওই ওই দেখো দেখো বারান্দাটার কি অবস্থা, প্রত্যেকটা সময় এটা হচ্ছে।
আর এই যে এখানে মাইকের রুম হবে।
আচ্ছা আসবে না, কোনো চিন্তা নাই ছোট মামা।
শুভ সন্ধ্যা। এই যে খাচ্ছি হচ্ছে একটু কফি, কফি করলাম। তো
আর আমার খাওয়া হয়ে গেছে, আমাদের বাবা।
বাবুর খাওয়া গেছে, সন্ধ্যার আগে করেছিলাম, তো তখন খেয়ে মা মাও খেয়েছে। উফ ডিস্টার্ব করে না মামা, ডিস্টার্ব করে না। তো সন্ধ্যের আগে করেছিলাম, তখন মাও খেয়ে মা গেছে ভাগবতে, সন্ধ্যের আগেই গেছে, তো তখন আমরা খাইনি। তো এখন একটু কফি করলাম, বেশ টেস্ট হয়েছে খেতে, বেশ ভালো লাগলো খেতে। ওর বাবাও খাচ্ছে, বাবুকেও দিয়েছিলাম, বাবিটা খাওয়া হয়ে গেছে। ওনা কফি খেতে ভীষণ ভালোবাসে, ঢকঢক করে খেয়ে নিয়েছে, এমন একটা ব্যাপার, ওর যে কোনো আমেজ ফামেজ নেই। তো চলো এখন লেটও হয়ে গেছে জানো, সাতটা পাঁচ বাজে। এবার বাবিকে পড়তে বসাবো, নটার দিকে উঠে তখন রুটি করবো। চলো এখন বাবিকে পড়িয়ে নিই গা। দিন থেকে ভাবছি কি জানো তো, যে এই যে আমি এই হেনাটাই করি, ময়ূরের যে হেনাটা ব্ল্যাক, তো এটা আমি মাঝে মধ্যেই দিয়ে থাকি। এটা কিন্তু চুলটা কালো করার জন্য আমি দিই না, চুলটা অনেকটা ড্রাই হয়ে যায় তো সেই কারণে দিই। তো এই যে লিকার চা করেছি, আমি চা করেই দিই জানো, চায়ের মধ্যেই দিই। আর ইয়ে দিই দেওয়ার সময়, এখন তো দইটা হচ্ছে না, গরমকালে দই হয় তো টক দই, তো সেটা দিয়ে দিই। আর দিই হচ্ছে লেবুর রস। আগে আমার মা দিয়ে দিত বিয়ের আগে, আমাকে ডিম দিয়েও দিয়ে দিত জানো, তখন তো অনেক লেন্থ ছিল চুলের, অনেকটা বড় ছিল আগে চুল আমার। আমার বিয়ে হলো তখন আমার মানে কোমরের থেকে বেশি ছিল আর কি লেন্থ। তো এখন তো আস্তে আস্তে চুলগুলো উঠে যাচ্ছে, আর অনেকটা গ্রোথ ছিল আর কি, চুলের গ্রোথ ছিল খুব ভালো। তো এখন তো অনেক উঠেই গেছে চুল, তো সেই কারণে কেটে ফেলা হয়। তো এই যে আজকেই কাটলাম চুলটা, ভাবছি হেনাটা কয়েকদিন থেকেই আনাই আছে ঘরের মধ্যে, তো ভাবছি এটা করেই নিই, নাহলে আর টাইমই হচ্ছে না। তো এই যে লিকার চা করে চাটার মধ্যে, চাটা ঠান্ডা হয়ে গেছে, ওটার মধ্যে আমি হেনাটা দিয়ে হচ্ছে ইয়ে করে শেষ। একটা প্যাকেটই লেগে যায় আমার চুলে, তো ভালো করে ইয়ে করে রেখে দেবো। এটা সারা রাত ভিজবে, ভিজিয়ে রেখে দেবো। তো দেবো হচ্ছে কালকে সকালে। তারপরে অনেকেই বলে যে হেনা করে কি হলো বাবা, কি দেখছো, হেনা করে শ্যাম্পু না দিয়ে চুলটা ধুয়ে আবার নাকি বিকেলের দিকে তেল দিয়ে পরের দিন শ্যাম্পু করতে। কিন্তু কি হয় বলো তো, বলো তো আমি কিন্তু থাকতে পারি না, সেটা আমার খারাপ অভ্যাসই বলো আর যাই বলো। একবার আমি ছিলেন ছিলাম আর কি, যে এরকমভাবে তাহলে কই দেখি সবাই বলে থাকা যায়, তো আমি একটু থাকি এরকম করে, মানে হেনাটা লাগিয়ে দু ঘন্টা পরে চুলটা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু এমনি জলে, প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কোনো শ্যাম্পু ট্যাম্পু দিইনি। তো তারপরে বিকেলে তেল দিয়েছি। ওমা, যথারীতি রাতে যখন আমি শুয়েছি, তো শোয়ার পরে যদিও আমি একটা ওড়না জড়িয়ে নিয়েছিলাম, মাথাটার মধ্যে পেঁচিয়ে নিয়েছিলাম ওড়নাটা, তো রাত্রে যখন আমি শোয়ার পরে আমার মাথা এত যন্ত্রণা করছে আর মাথাটা এত ভার লাগছে, তখন আমি রাতে উঠে আবার শ্যাম্পু করলাম। তো সেই থেকে অনেকেই বলে, কিন্তু আমি পারি না গো, আমার এমনিতেই তো মাইগ্রেনের সমস্যা আছে, তো সেই কারণে আমি পারি না। ওই আমি ওই যা যা দু এক ঘন্টা হয় তো সেটা দিই, তারপরে হচ্ছে ইয়ে করে রাখি আর কি, চুলটা শ্যাম্পু করে নিই। সে যা হলো হলো আর কি, যেটুকু হলো হলো, এরকম একটা ব্যাপার হয়েছে। তো যা হয় হয়, আমি সেটাই করি, কি করব। তো এই যে আজকে রাত্রে ভিজিয়ে রাখলাম হেনাটা, কালকে দিয়ে নেব, মা আছে বাড়িতে, মায়ের সঙ্গে দিয়ে নেব। এর আগের বার মা ছিল না, ওর বাবা দিয়ে দিয়েছিল, ওর বাবা ছিল বাড়িতে সেদিন, ও দিয়েছিল। তো মা আছে, মা দিয়ে দেবে কালকে। তো এই যে এটা বানিয়ে এখন রেখে দেবো। এখনও জানো নটা বাজে, পুরো একদম কাটাই কাটাই নটা। চায়ের বাসনগুলো ধোয়া হলো, আর আমাদের তো জানো নিত্য দুটো করে, মানে প্রতিটা দিন আমাদের তিনটে করে শর্ট ভিডিও বানাতে হয়। তো শর্ট ভিডিওগুলো বানানো হলো, আর হচ্ছে হচ্ছে তোমার চায়ের বাসনগুলো ধোয়া হলো, আর চা করে এটার মধ্যে বানাচ্ছি। এরপরে আটা মাখবো, রুটি হবে, সবার জন্য রুটি হবে না, আমি খাবো না রুটি, ভাত আছে, আমি একটু ভাত খাবো। আমি ভাত ভক্ত নই, কিন্তু ভাত থাকলে কি করবো, ফেলে দেবো বলো ভাতটা? আর ওই পান্তা ভাত আবার খেয়ে যদি শরীর খারাপ করে, কোনোদিন খাই, যে শরীর খারাপ করে বলেই খায় না তা কিন্তু নয়। তো চলো আজকে ভাতটাই খেয়ে নেবো, তাহলে রুটিটা আমি খাবো না, শুধু বাবুর বাবার, মায়ের আর বাবু, ওদের তিনজনের রুটি করব। কয়েকটা রুটি করলেই হয়ে যাবে, ছটা মতো রুটি করলেই সবার হয়ে যাবে। ছটা ছটাই করবো, মোট তো করলে নয়, ছটাই রুটি করবো। তো ছটা রুটি হবে, স্যাট স্যাট করে করে নেবো। এদিকে গ্যাসে আমি দুধটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা চাটা নামিয়ে দুধটা একদম বসিয়ে দিয়েছি। এটার জন্য লিকার চা করলাম, তো একদম দুধটা বসিয়ে দিয়েছি। তো মেখে রুটি ছটা করে নেব, তো তারপরে হচ্ছে সব খেতে দেওয়ার পালা। তো চলো আমি এটা হয়ে গেছে আমার রেডি করা, আমি আটাটা মেখে নিই। বাবি গেল টয়লেটে, বাবিকে দাঁড়াতে হয় রাত্রে, আমি দাঁড়িয়েছি, টয়লেট করছে। আর রুটি করা কমপ্লিট হয়ে গেল, তো রুটি করেছি, দুধ ফোটানো হয়ে গেছে। আর একটা জিনিস করব হচ্ছে চপ নিয়ে এসেছে, তো চপটা খাইনি, আমি রেখে দিয়েছি। চপটা মেখে ভাত খাবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু লবণ আর একটুখানি তেল দিয়ে, দারুণ লাগে, অপূর্ব লাগে একটা খেতে, দারুণ লাগে। আমি তো গরমকালে ম্যাক্সিমাম দিনই চপ মাখা দিয়ে ভাত খাই, আমার খুব ভালো লাগে। দরজাটা দাঁড়িয়ে দিলে না তো আমার তো খুব ভালো লাগে খেতে, তো ভীষণ ভালো লাগে। তো সেটা দিয়ে আমি খাবো। আর বাবুদের তো রুটি করলাম, বাবুর মায়ের, মা এখনও আসেনি, যদি কখন আসবে তাও জানি না, হয়তো আজকে দশটা বেজে যাবে। খাবার এ নাও, জল জল নাও, বসো, খাবার দিচ্ছি বাবা, খাবার দেবো বলেই তো বানালাম বাবা। আমার ছেলে বলছে খাবার দাও, খাবারটা তো দেওয়ার জন্যই বানানো তাই না? বসো বসো মাম্মা বসো, বাবাই বসো। তো আমরা এখন খাবো। এই যে আমার বাবু বসেছে, বাবা একটু হা করো বাবা, গুড নাইট বলে দাও বাবা, গুড নাইট বলে দাও। হায় না, প্রচন্ড হিংসুটে, ও তুললো আবার আসলো। বাবা গুড নাইট বলে দাও, বলে দাও, ওরকম বলতে না, বলে দাও, বলে দাও গুড নাইট। তো এখন আমি খাবারটা রেডি করি, বাবাও বেরোচ্ছে, টয়লেটে গেছে, এসে বলবে এখনো তুমি খাবার রেডি করোনি আর তুমি ডাকছো। বাবা ওই চপের প্যাকেটটা নিয়ে তাড়াতাড়ি আয়, বাবা বকবে। মোটরটা একটু চালিয়ে দাও তো। হ্যাঁ আমি খেয়ে অফ করবো, জল শেষ হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এর মধ্যে দুটো চপ আছে, এটা মাখবো।
আমি চপ মাখা কিন্তু নেবো না,
তোমাকে নিতে হবে না, এটা আমি ভাত দিয়ে খাবো। পাপাকে একটু যদি নেয় পাপা ভাতে তাহলে দেবো।
নাহলে তুমি
এই যে দুটো চপ, এই দুটো কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটেছি, এটাতে মাখবো। এটা এটা হচ্ছে
এই একটুখানি চালাবে কেন?
না, চালিয়ে দাও, আমি অফ করব, লোড হোক তাই বললাম। তো এটা রঘুর দোকানের চপ, ও রাস্তায়, ও রঘুর দোকানের চপ না ভীষণ ভালো খেতে, একদম তেল নেই।
এটা আমার,
হ্যাঁ এটা তোমার একদম তেল ছাড়া, তেল ছাড়া বললে ভুল হবে, হয়তো তোমরা বলবে তেল ছাড়া আবার কোনোদিন চপ হয়।
এটা কি আছে?
তেল ছাড়া নয়, কিন্তু তোমার দুটো নাও, আরেকটা নাও, ভাত নিবে। তেল ছাড়া নয় কিন্তু খুব ভালো, মানে ও বাসি তেলে করে না, খেয়ে কোনো অসুবিধে হয় না। কচি ডাঁটার তরকারি
না আমি নেবো না।
তোমার, তোমাকে তুমি নিবা না আর একটু তো কী দিয়ে নিবে? চলো আজকেকার মতো টাটা, বাই বাই। বাবু খাচ্ছে, বাবা খাচ্ছে, এবার আমি খেয়ে নেবো। মা কখন আসবে জানি না, আর মা বলেওছে যে খেয়ে নিবা, কারণ মাদের ওখানে আজকে মানে খাওয়া দাওয়া প্রোগ্রামও হতে পারে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো বাই, সকলকে গুড নাইট, সবাই ভালো থেকো। শরীরটা আগে জরুরি, তাই না? শরীর যদি খারাপ হয় তো কোনো কিছুই ভালো লাগবে না। তো চলো আজকেকার মতো টাটা, বাই।